শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এই আমি একটা জিনিস ছোট দেখাচ্ছি যে আমার কথা শুনে আমার এক প্রতিবেশী চাষি সে কীভাবে ছোট জায়গাতে মূলো ও পালং শাক করে অসময়ে কীভাবে এগিয়ে যাচ্ছে তার দৃষ্টান্ত স্থাপনের জন্য এবং তার পরিচর্যার ব্যাপারে আমি এখানে বলতে এসেছি। সে কীভাবে এগিয়ে যাচ্ছে দেখুন একবার। Subscribe now and press the bell icon, never miss an update. এই মূলো গাছটা আউশ মূলো বলি আমরা। এই আউশ মূলোটা মাটি আলগা করে, যেমন আমি বলি সরিষার খোল, এইটুকু জায়গাতে এক কেজি সরিষার খোল দিয়েছিল আর আড়াইশো গ্রাম ও দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছিল, দিয়ে মূলো দানাটা ফেলেছিল। ফেলার পরে এই পর্যন্ত এই অবস্থা হয়েছে। এখন বয়স গাছের ঠিক হচ্ছে ওই পঁয়তাল্লিশ ছচল্লিশ দিন হয়েছে। এর মধ্যে এরকম সরু সরু মূলো হয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে সরু সরু মূলো হয়েছে আর এইরকম হয়েছে। এইটা এইরকম যাদের গাছ হয়েছে তারা কিন্তু পরিচর্যা করবেন। এই যে বৃষ্টি হচ্ছে, আবার নিম্নচাপ হচ্ছে।